ত্রিপুরার তৎকালীন সিপিআইএম সরকার পর্যটন দপ্তরের বিকাশের জন্য কোনো কাজ করেনি, বললেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ত্রিপুরা পর্যটন দপ্তরের উদ্যোগে ইউনিটি প্রোমো ফেস্ট দু উপলক্ষে বারো ডিসেম্বর শুক্রবার আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতবর্ষের জনপ্রিয় গায়ক জুবিন নৌটিয়ালের জমজমাট সঙ্গীত অনুষ্ঠান। এই আয়োজনের প্রস্তুতি খতিয়ে দেখতে আজ আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দান পরিদর্শনে এলেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ওনার সঙ্গে ছিলেন ত্রিপুরা পর্যটন দপ্তরের সচিব ইউকে চাকমা, ট্রাফিক সুপার কান্তা জাঙ্গির, পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার নমিত পাঠক সহ প্রশাসনিক আধিকারিকরা। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বললেন, বারো ডিসেম্বর ভারতবর্ষের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন নৌটিয়ালের অনুষ্ঠানকে কেন্দ্র করে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানের বাইরে এবং ভেতরে প্রচুর সংখ্যক নিরাপত্তা বাহিনী, সিসি ক্যামেরা মোতায়েন করা হয়েছে। ত্রিপুরা পুলিশের তরফ থেকে অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে অনুষ্ঠানে উপস্থিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা থেকে শুরু করে ত্রিপুরা মন্ত্রিসভার সকল সদস্য সদস্যা এবং বিধায়কদের কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও বলেন, ত্রিপুরার তৎকালীন সিপিআইএম সরকার পর্যটন দপ্তরের বিকাশের জন্য কোনো কাজ করেনি, কিন্তু ত্রিপুরার বর্তমান সরকার পর্যটন দপ্তরের বিকাশের জন্য দিনরাত কাজ করে চলেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
সর।
কোন স্টেজে? उनके लिए है ना, बाकी जो वी वी आई पी कार्ड हमको दिया गया है, बहुत सारे ऐसे भी लोग हैं जो अनवांटेड है। सौरभ गांगुली, आर्टिस्ट हिमसेल्फ और हाँ, चीफ सेक्रेटरी डी जी को उठा लेंगे, ठीक है ना? डी जी चीफ सेक्रेटरी को उठा लेंगे तो अच्छा होगा, क्योंकि सरकारी प्रोग्राम है तो ये अच्छा रहेगा।
जो भी बात आएगा फिनिशिंग में ये लोग सामने आ गए तो सीएम साहब को तो घेर लेंगे, ये लोग, प्रॉब्लम हो जाएगा। तो इसलिए यहाँ पे रखना है ताकि एक मूवमेंट का सिक्योरिटी जो पर्सन है उसके लिए मूवमेंट का स्पेस रहे बीच में, ठीक है ना। तो यहाँ से सामने नहीं नहीं यहाँ पे आ जाए। रैंप तो यहाँ तक ही है।
কোন কোন বিষয়টা দেখলেন বা আহ, কি দেখলেন?
দেখুন, প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে আছে। আজকে আমাদের যেটা একটা হাই পুলিশ অফিসিয়ালস, আমাদের secretary tourism, director tourism, I G law and order, S P west, S P traffic, অন্যান্য পুলিশ আধিকারিক এবং আমাদের দপ্তরের আধিকারিকদেরকে নিয়ে প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে সে বিষয়ে খতিয়ে দেখার জন্য সরজমিনে আমরা এখানে এসেছি। এবং বিগত বছরগুলোর কথা মাথায় রেখে, তার রেসপন্সের কথা মাথায় রেখে এবার পুলিশের তরফ থেকে কিছু নতুন নতুন সিদ্ধান্ত আমরা এখানে প্রয়োগ করব, যাতে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কাউন্সিল অফ মিনিস্টার্স বা ডিগনিটারিজ যারা থাকবেন বিশেষ করে তাদের যেন কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় বা ল অ্যান্ড অর্ডারের যেন কোনো ধরনের ব্রিচ না ঘটে, সেই জিনিসগুলো পরিলক্ষিত করা হচ্ছে। পাশাপাশি আমাদের সারা রাজ্যে এই ইউনিটি প্রমোফেস্ট এবার যে রূপ নিয়েছে, আগামীকাল তার ফাইনাল বলতে পারেন জুবিন নটিয়ালের কনসার্টের মধ্য দিয়ে। তো স্বাভাবিকভাবেই মানুষের যে উত্তেজনা সেটা তার পারদ তুঙ্গে রয়েছে। যে পাস আমরা ইস্যু করেছি তা দিয়ে মানে শেষ করা যাচ্ছে না, মানুষ আরও চাইছে। তো এটা আমরা আশাই করতে পারি যে একটা নতুন রেকর্ড বা ইতিহাস এখানে আগামীকালকে আবার তৈরি করতে চলেছে ত্রিপুরা রাজ্যের জনগণ, ট্যুরিজম ডিপার্টমেন্ট। তো এটা আমরা অপেক্ষায় থাকব, কিন্তু পাশাপাশি এটা আমাদের মাথায় রাখতে হবে যে আনন্দ উৎসব এটা যেন কোনো নিরানন্দে পরিণত না হয় বা কোথাও যেন আনন্দ করতে গিয়ে কারোর অসুবিধার সম্মুখীন হতে না হয়। সেই জিনিসগুলো মাথায় রেখে এখানে চূড়ান্ত প্রস্তুতি চলছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ থেকে শুরু করে ব্যারিকেডিং থেকে শুরু করে সমস্ত কিছু তদারকি চলছে পুলিশ এবং আমাদের দপ্তর এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তদারকিতে। আমরা আশা করব যেভাবে ইউনিটি প্রমোফেস্ট বিগত এক মাসব্যাপী সারা রাজ্যে সফলতার সঙ্গে আমরা সমাপ্ত করেছি, ফাইনাল যে অনুষ্ঠান আগামীকালকে অনুষ্ঠিত হবে সেটাও যেন আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারি রাজ্যের মানুষের কাছে, এই রাজ্যের যুবক সমাজের কাছে, প্রত্যেকটা অংশের মানুষের কাছে, সেটাই আমরা আশা রাখব।
আচ্ছা, নিরাপত্তার জন্য কি সিসি ক্যামেরা লাগানো হবে?
নিরাপত্তার জন্য সিসিটিভি থেকে শুরু করে সার্ভেলেন্স করা হবে, ভলান্টিয়ার্স রাখা হবে, সিভিল ড্রেসে পুলিশ থাকবে, আমাদের দপ্তরের তরফ থেকে ভলান্টিয়াররা থাকবে, স্কাউটস অ্যান্ড গাইডসের ভলান্টিয়াররা থাকবে এবং তার জন্য পুলিশ থেকে এসপি ওয়েস্ট থেকে স্পেশাল পাস ইস্যু করা হবে।
হয়, ওই বিষয়টা নিয়ে একটু দেখুন।
দেখুন, বিশৃঙ্খলা আমরা কেউ চাই না, কারণ প্রোগ্রাম যখন শেষ হবে স্বাভাবিকভাবেই হাজার হাজার মানুষ একসঙ্গে রাস্তা থেকে রাস্তার মাধ্যমে মাঠ থেকে বেরোবে, বাড়িতে যেতে চাইবে। তো আমরা প্রত্যেকের কাছে আশা রাখব যে ধীরতা স্থিরতা বজায় রেখে যেন তারা মাঠ থেকে বের হন এবং কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে পুলিশের সঙ্গে কোঅপারেট করার জন্য। গতকাল সাংবাদিক বৈঠকে বারবার আমার তরফ থেকে, আইজি ল অ্যান্ড অর্ডারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে যাতে করে কোনো অবস্থাতেই পুলিশের সঙ্গে কেউ কনফ্রন্টেশনে না যান, কারণ পুলিশ তার দায়িত্ব পালন করবে ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করার জন্যে, এখানে নিরাপত্তা প্রদান করার জন্যে, সুস্থভাবে অনুষ্ঠানটাকে অতিবাহিত করার জন্যে। তো স্বাভাবিকভাবেই মানুষ যেন সেটাকে ভুল না বোঝেন। আমরা আশা করব মানুষ নিরাপত্তার কথা মাথায় রেখে, শান্তি শৃঙ্খলার কথা মাথায় রেখে এটা সুন্দর অনুষ্ঠান উপভোগ করবে এবং সুন্দর মতো তারা অনুষ্ঠান শেষে নিজ নিজ বাড়িতে তারা প্রস্থান করবে।
আচ্ছা, ত্রিপুরা পুলিশের পাশাপাশি অন্যান্য কোন কোন বাহিনী মানে নিরাপত্তা কাজে লাগা- লাগানো হবে?
দেখুন, আমাদের ত্রিপুরা পুলিশ সেলফ সাফিসিয়েন্ট। এখানে তো এমন নয় যে কারফিউ দেওয়া হয়েছে বা এমন নয় যে এখানে কোনো উত্তেজনা রয়েছে। টিএসআর রয়েছে, ত্রিপুরা পুলিশ রয়েছে, দে আর সাফিসিয়েন্ট এনাফ।
পরিবহন ব্যবস্থা কি থাকবে?
পরিবহন ব্যবস্থা, এটা তো আমরা পাস ইস্যু করেছি, যারা আসবে নিজস্ব দায়িত্বে আসবে। ট্রাফিক থেকে, পুলিশ থেকে বিভিন্ন জায়গায় ব্যারিকেডিং সিস্টেম থাকবে, সিকিউরিটির কথা মাথায় রেখে, যাতে কোনো ধরনের ট্রাফিক কনজেশন বা মানুষ রাস্তার মধ্যে ট্রাফিক কনজেশনের দরুন মাঠে প্রবেশ করতে পারলো না, সেই জিনিসগুলো মাথায় রেখে স্মুথ এন্ট্রান্সের জন্যে সেখানে ট্রাফিক থেকে এবং পুলিশ থেকে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, সকলের নিরাপত্তার কথা মাথায় রেখে।
আ- আরেকটি প্রশ্ন, ত্রিপুরা মানে কি পর্যটন কেন্দ্র এখন শুধু আমাদের রাজ্যে নয়, মানে দেশ বিদেশেও একদম মানে বিখ্যাত হয়ে উঠেছে। সেই সাথে মানে গিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায়ও আসছে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দপ্তর, আমাদের প্রত্যেকের টিম ট্যুরিজম, আমাদের যে লক্ষ্য সেটা পর্যটনকে মানুষের যে অর্থনৈতিক বুনিয়াদ সেটাকে শক্তিশালী করা পর্যটনের মাধ্যমে। কারণ সরকারি চাকরি আপনি সবাইকে দিতে পারবেন না, ব্যবসা সবাই করতে পারবে না, কিন্তু পর্যটন হচ্ছে এটা এমন ক্ষেত্র, ছোট রাজ্য ত্রিপুরা, পার্শ্ববর্তী সিকিম, পর্যটনের উপর অর্থনীতি সেখানে তৈরি হচ্ছে। আমাদের হিমাচল প্রদেশ, আমাদের উত্তরাখণ্ড, আমাদের গোয়া, পর্যটনের মাধ্যমে সেখানে অর্থনীতি তৈরি হচ্ছে। আমাদের রাজ্য সেই সম্ভাবনা রয়েছে। বিগত দিনে বিগত সরকার তারা প্রয়োজনীয়তা বোধ করেনি তাদের নিজস্ব কারণে, কিন্তু আমাদের সরকার গঠিত হওয়ার পর ত্রিপুরা রাজ্যকে বিশ্ব মানচিত্রে নিয়ে যাওয়ার জন্য প্রয়াস আমরা জারি রেখেছি এবং কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে দিশা দেখাচ্ছেন এবং আমরা সে দিশায় কাজ করছি। তো স্বাভাবিকভাবেই বর্তমানে ত্রিপুরা রাজ্য হচ্ছে নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে দ্বিতীয় নাম্বার ফরেন ট্যুরিস্ট ফুটফলের মধ্যে দিয়ে। এটা আমাদের বক্তব্য নয়, Ministry of Tourism, Government of India তাদের যে শ্বেতপত্র প্রকাশ করে থাকে, তাদের যে বুকলেট প্রকাশ করে থাকে, তার মধ্যে সেটা প্রকাশ পেয়েছে এবং আমাদেরকে সেটা প্রদান করা হয়েছে। নর্থ ইস্টের মধ্যে দ্বিতীয় হচ্ছে ত্রিপুরা after Sikkim in terms of forest tourist foreign tourist footfall. এবং এবারেও আজকে রাত্রি সাড়ে আটটার সময় আমাদের যারা বিটুবি মিটিংয়ে এসছে, ভারতবর্ষের বাইশটা রাজ্য থেকে একশো সাতাইশ জন ট্যুর অপারেটর এখানে এসছেন। গতবার কত এসছিলেন? আটাত্তর জন, এবার এসছেন একশো সাতাইশ জন। শুধু তাই নয়, এইবার ফার্স্ট টাইম ভারতবর্ষের বাইরে মালয়েশিয়া, থাইল্যান্ড, মায়ানমার, ভুটান এ সমস্ত প্রদেশ থেকে, দেশ থেকে ট্যুর অপারেটররা এসছেন ফার্স্ট টাইম আমাদের রাজ্যে। তারা গিয়ে ওই তাদের দেশ থেকে ট্যুরিস্টদেরকে পাঠাবে ট্যুর অপারেটরদের মাধ্যমে। এবং পরিসংখ্যানে দেখা গেছে আমাদের যারা ট্যুর অপারেটররা আছেন, গত প্রমোফেস্টের পর এই চব্বিশ এবং পঁচিশের মাঝখানে প্রায় সতেরোশোর উপর ট্যুরিস্ট তারা বিভিন্ন রাজ্য থেকে আমাদের কাছে পাঠিয়েছে। এতে করে প্রায় দু কোটি টাকার উপর আমাদের যে ট্যুর অপারেটররা তাদের পকেটে গেছে। আমাদের রাজ্যে ট্যুর অপারেটররা আপনারা জানেন লিমিটেড, পনেরো থেকে কুড়ি জন ট্যুর অপারেটররা রয়েছে যারা বিশিষ্ট ট্যুর অপারেটর। তো তাদের কাছে প্রায় দু কোটি টাকার উপর গেছে ওই বিটুবি মিটিংয়ের যে ফসল, তার ফল হিসাবে। তো এটা আমাদের কাছে খুবই এনকারেজিং এবং আমরা আশা করব আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই যে বিটুবি মিটিং আবার অনুষ্ঠিত হবে, যাতে গতবার যেখানে আটাত্তর জন ট্যুর অপারেটররা এসেছিলেন, আজকে সেই ট্যুর অপারেটর হচ্ছে একশো সাতাইশ জন এবং চারজন ওই মালয়েশিয়া, থাইল্যান্ড, মায়ানমার এবং ভুটান থেকে এসছে। তো তারাও গিয়ে তাদের বিদেশি পর্যটকদেরকে পাঠাবে। ইতিমধ্যে নেদারল্যান্ড, ইউএস বা ইউরোপের বিভিন্ন পর্যটকরাও আসতে শুরু করেছেন। ত্রিপুরা সম্পর্কে ভালো প্রচার তারা করছেন এবং ইউনিটি প্রমোফেস্টের উদ্দেশ্য হচ্ছে সেটাই, যাতে করে আমাদের যে ডেস্টিনেশনগুলো পরিকাঠামোগত উন্নয়ন যেখানে হচ্ছে, এবং আমরা আশা করি যে এক থেকে দেড় বছরের মধ্যে সেই পরিকাঠামোগুলো তৈরি হয়ে যাবে এবং বহির্রাজ্যের বহির্দেশের শিল্পীদেরকে এনে আমাদের যে পারফরমেন্স, সেটার উদ্দেশ্য হচ্ছে বিশ্বের মানচিত্রে ত্রিপুরার পর্যটনকে নিয়ে যাওয়া। বিগত দিনে যেটা অন্ধকারের কানাগুলিতে ঠেলে দেওয়া হয়েছিল ইচ্ছাকৃতভাবে, যাতে পর্যটন এই রাজ্যে মাথা তুলে দাঁড়াতে না পারে। আমাদের সরকার, আমরা সেটা করে দাঁড়াচ্ছি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমাদের প্রধানমন্ত্রীর অনুপ্রেরণা। তো আগামী দিনে এটা সুদূর প্রসারী প্রভাব ফেলবে। ট্যুরিজম এই রাজ্যে অল্টারনেট লাইভলিহুড আর্নিংয়ের সোর্স হিসাবে আত্মপ্রকাশ করবে।
Thank you sir.